নমস্কার বন্ধুরা, আজ সরস্বতী পূজা স্পেশাল মিষ্টান্ন রান্না করব। আজ সুজির রসমালাই সাথে লুচি বানাবো এবং মিষ্টান্ন রান্না করব। প্রথমে সুজি রান্না করে নিব। ফ্রাই প্যানে দিলাম ঘি, সুজি দিলাম, সুজি ভেজে নিব। সুজি ভাজা হয়ে গেছে, জল দিলাম। সুজির কাই তৈরি করে নিলাম। কাই হাত দিয়ে মেখে নিচ্ছি। ছোটো বলের মতো বানিয়ে নিলাম। দুধ জালে বসিয়ে দিয়েছি। এলাচি দারচিনি দিলাম, চিনি দিলাম। কিশমিশ দিলাম। সুজির বলগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করে নিব। সুজির রসমালাই প্রায় হয়ে এসেছে। রান্না করে নিলাম সুজির রসমালাই। এখন লুচি বানিয়ে নিব। ময়দা নিলাম, ময়দাতে দিলাম 1 চামচ চিনি, হাফ চামচ লবণ, সামান্য কালো জিরা, তেল দিলাম। সব একসাথে মিশিয়ে নিলাম। জল দিলাম, ময়দা মেখে নিলাম। লুচি বানিয়ে নিব।
লুচি বানানো হয়ে গেছে, এখন তেলে ভেজে নিব। লুচি ভাজা হয়ে গেছে। সুজির রসমালাইয়ের সাথে লুচি বানিয়ে নিলাম। এখন মিষ্টান্ন রান্না করে নিব। দুধের মধ্যে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা। দুধের মধ্যে দিলাম গোবিন্দভোগ চাল। কিছুক্ষণ পর পর নাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। চাল সিদ্ধ হয়ে গেছে। কিশমিশ দিলাম, চিনি দিলাম। মিষ্টান্ন প্রায় হয়ে এসেছে। সরস্বতী পূজা উপলক্ষে তৈরি করে নিলাম দুধের দুই মিষ্টি পদ। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।